আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা নগদ উদ্যোক্তা থেকে বা নগদ এজেন্ট থেকে কিভাবে আপনারা টাকা পাঠাবেন। অর্থাৎ কোনো পার্সোনাল নাম্বারে যদি নগদ এজেন্ট থেকে টাকা পাঠান তাহলে কিভাবে পাঠাবেন, এটি তো ম্যাক্সিমাম লোকে জানে, কিন্তু প্রতিটা দোকানদারই জানে, কিন্তু যারা হয়তোবা নতুন তাদের জন্য এই ভিডিওটি করা, সেজন্য আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে জিনিসটা খুব সহজেই শিখতে পারবেন যে কিভাবে আপনারা নগদ এজেন্ট অ্যাপ থেকে একটি পার্সোনাল নাম্বারে টাকা পাঠাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে যে নগদ উদ্যোক্তা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, এটা আর আমি দেখালাম না। তাহলে আমি আগে থেকেই এই যে নগদ আমার ইয়েটা অ্যাকাউন্টটা এখানে আমি আগে থেকে পিন দিয়ে রেখেছিলাম, এখন প্রবেশ করি। এই যে সাইনিংয়ে আপনারা এখানে পিন দিয়ে প্রবেশ করবেন। সাইনিংয়ে ট্যাপ করলাম, এ দেখুন আমি পিন দিয়ে প্রবেশ করলাম। এখন আমি এই যে এখানে ট্যাপ করলাম, আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছে, আমার অ্যাকাউন্ট কত আছে এইটা দেখতেছি। দেখার পরে এখানে আমি এই যে অনেকগুলো অপশন আছে, ক্যাশ ইন, B2B, নিবন্ধন, বিল পে, EMI payment. আচ্ছা, আমি যেহেতু ক্যাশ ইন করে দেখাবো আপনাদেরকে, সেজন্য আমি এই যে ক্যাশ ইনে ট্যাপ করব। আমি আগে একটু দেখিয়ে নেই। আপনার এই যে থ্রি ডটস লাইন আছে, এখানে থ্রি ডটস লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পরে এখানে এই যে বিবরণী আছে, এই বিবরণীতে ট্যাপ করবেন। বিবরণীতে ট্যাপ করলে এই যে দেখুন আমার এখানে কিন্তু এই যে ক্যাশ আউট হয়েছে একটি নাম্বার থেকে, সেখানে 51 টাকা ক্যাশ আউট হয়েছে। আমার ব্যালেন্স এখন আছে, এই দেখুন এখন আছে 51 টাকা 53 পয়সা। আমি এখানে একটি নাম্বারে ক্যাশ ইন করবো, এই যে ক্যাশ ইনের উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে একটি নাম্বার দিব, নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা দিলাম। এখানে দিতে হবে টাকার পরিমাণ, আমি এখানে 50 টাকা দিয়ে দিলাম। এরপরে টাকার পরিমাণ দেওয়ার পরে এই যে নিচে লেখা আছে পিন, এখানে আমি পিনটি দিয়ে দিব, পিনটি দিয়ে দিব। এখানে এই যে পিনটি আমি দিয়ে দিলাম। পিনটি দেওয়ার পরে এখানে এই যে সাবমিট অপশনটা চলে আসছে। তো এখানে আপনারা সবসময় খেয়াল করবেন নাম্বারটা যাতে কোনোভাবে ভুল না হয়, আপনার নাম্বারটা ভালোভাবে ট্রাই করে নেবেন, কারণ নগদে কিন্তু আপনার টাকা যদি চলে যায়, ওই ব্যক্তি যদি ইচ্ছা করে টাকা দেয় তাহলে আপনি টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। কারণ এরকম বহুত ভুল হয়েছে, এখানে এরকম টাকা পাওয়া যায় নাই। ওই ব্যক্তি যদি দেয় তাহলে টাকা পাওয়া যায়, নাইলে খুব সচরাচর টাকা পাওয়া যায় না। আপনি দেখা যায় যে অনেক সময় থানায় ডায়েরি করা হয়, মামলা করা হয়, কিন্তু আসলে টাকা ওইভাবে খুব একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব কম সংখ্যক টাকা পাওয়া যায়। আর সেটা অ্যামাউন্ট বড় হইলে তখন দেখা যায় যে প্রশাসন ওইটা নিয়ে একটু বেশি ঘাটাঘাটি করে, থানায় জিডি করা লাগে, অনেক ঝামেলা। তাই অবশ্যই আপনারা টাকা পাঠানোর আগে নাম্বারটা খুব সুন্দরভাবে চেক করে নেবেন, দরকার 2-3 বার চেক করে নেবেন, তারপরে আপনারা টাকা পাঠাবেন। এখন আমি এই যে সাবমিট অপশনে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে এই যে লেখা আছে ক্যাশ ইন, আপনি কি নিম্নলিখিত তথ্য অনুসারে ক্যাশ ইন করতে চান? হ্যাঁ, এটার উপর আপনি হ্যাঁ না, মানে এটা বুঝাইছে যে আপনি যা যা নাম্বার দিচ্ছেন, যা যা পরিমাণ দিচ্ছেন সব ঠিক আছে তো। তো এখানে এই যে নাম্বারও ঠিক আছে আমার, ইনশাল্লাহ। আমি এখন টাকাটা পাঠাবো। এই যে আমি এই যে হ্যাঁতে ট্যাপ করব, হ্যাঁতে এই যে আমার ক্যাশ ইন কিন্তু হয়ে গেছে, আমার ক্যাশ ইন হয়ে গেছে। এখানে এই যে দেখুন ট্রানজ্যাকশন ক্যাশ ইন সফল, এই নাম্বার দেখাইছে। এখন আপনি যে পরবর্তীতে চলে যাব, এখানে এই যে পরবর্তীতে ট্যাপ করলাম। পরবর্তীতে ট্যাপ করার পরে এখানে আবার এই যে 3 লাইন্সে ট্যাপ করব, তারপরে এখানে এই যে বিবরণীতে যাব, এই যে বিবরণীতে ট্যাপ করলাম। এই দেখুন আমার ক্যাশ ইন কিন্তু 50 টাকা হয়ে গেছে। এখন আমি ক্যাশ ইনটা 50 টাকা হয়েছে, এই ক্যাশ ইন হওয়ার কমিশন আমি পেয়েছি 20 পয়সা, 20 পয়সা আমি এটার কমিশন পাইছি। আমার কিন্তু এখানে কোনো ফোন থেকে কোনো চার্জ কাটবে না। আমি 50 টাকা পাঠাইছি, 50 টাকাই যাবে, সাথে আমাকে কমিশন দিবে। আমার এখানে কিন্তু টাকা আমার পক্ষ থেকে যাওয়ার, যেরকম আমি আপনারা যদি ক্যাশ ইন করেন সেক্ষেত্রে কিন্তু ক্যাশ ইন না, আপনারা যদি সেন্ড মানি করেন কোনো নাম্বারে, সেখানে কিন্তু আপনার 5 টাকা চার্জ কাটবে, মেসেজ চার্জ। আর এজেন্ট থেকে কিন্তু আপনি যত ক্যাশ ইন করেন আপনার কিন্তু কোনো চার্জ কাটা হবে না, কারণ এটা শুধু ব্যবসায়ীদের জন্যই দেওয়া। সেজন্যই যে আমার এখানে কিন্তু কোনো চার্জ কাট নাই, বরঞ্চ 20 পয়সা আমি কমিশন পাইছি এই টাকাটা পাঠায়। এইভাবে মূলত আপনারা এই টাকা এজেন্টে এই পার্সোনাল নাম্বারে ক্যাশ ইন করবেন। তো এটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা দেখে উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।